বর্ষাকাল চলে এসেছে আর তার সাথে প্রায়ই আসে জ্বর। কিন্তু এই জ্বরটা কি সাধারণ সিজন চেঞ্জের জ্বর, নাকি চিন্তার কিছু, যেমন ধরুন ডেঙ্গু?
ঠিক তাই। এই সময়টায় এটা একটা বিরাট প্রশ্ন। সাধারণ ভাইরাস জ্বর আর ডেঙ্গু দুটোকে গুলিয়ে ফেলাটা খুব স্বাভাবিক।
একদম। আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেগুলো ঘেঁটে আজ আমরা চেষ্টা করব এই দুটো জ্বরের মধ্যে ফারাকটা কোথায় সেটা স্পষ্ট করার। মানে কখন আসলেই ভাবনার কারণ আছে।
হ্যাঁ, সেটাই মূল উদ্দেশ্য। সূত্রগুলো কিন্তু দুটো জ্বরের লক্ষণের একটা তুলনামূলক ছবি দেয়। সেগুলো চিনতে পারলে আর কখন ডাক্তারের কাছে যেতেই হবে সেটা বুঝতে পারলে অনেক সুবিধে।
আচ্ছা, তাহলে চলুন শুরু করি সাধারণ ভাইরাস জ্বর দিয়ে। মানে এটা ঠিক কি, সূত্রগুলো কি বলছে?
আসলে এটা তো খুব কমন। বিভিন্ন ধরনের ভাইরাস আছে, সেগুলোর সংক্রমণে হয়। বিশেষ করে যখন আবহাওয়া বদলায় তখন বেশি দেখা যায়। সাধারণ ঠান্ডা লাগা বা ফ্লু এর মতোই।
লক্ষণগুলো কীরকম থাকে?
সাধারণত খুব বেশি জ্বর থাকে না, ধরুন 100 থেকে 102 ফ্যারেনহাইটের মতো। শরীরটা একটু ম্যাজম্যাজ করে, দুর্বল লাগে, শি বা নাক দিয়ে জল পড়া, এই রকম আর কি।
বেশ পরিচিত লক্ষণ। কিন্তু ডেঙ্গু, সেটাও তো ভাইরাস, কিন্তু মশাবাহিত। সূত্রগুলো বলছে এটা নাকি বেশ বিপজ্জনক হতে পারে।
এখানেই আসল পার্থক্যটা। ডেঙ্গু ছড়ায় এডিস মশা। আর হ্যাঁ, এটা সাধারণ ভাইরাস জ্বরের চেয়ে অনেক বেশি সিরিয়াস হতে পারে।
সিরিয়াস? কিভাবে? লক্ষণগুলো কি খুব আলাদা?
হ্যাঁ, বেশ কিছু নির্দিষ্ট লক্ষণ আছে। যেমন ডেঙ্গুতে জ্বরটা হঠাৎ করে খুব বেশি ওঠে, মানে 103, 104, এমনকি 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে।
ওফ, বেশ হাই ফিভার।
আর মাথা ব্যথাটাও অন্যরকম, সাধারণ মাথা ব্যথার চেয়ে অনেক বেশি তীব্র হয়। বিশেষ করে একটা জিনিস খুব চোখে পড়ে, চোখের পেছনের দিকে একটা সাংঘাতিক ব্যথা।
চোখের পেছনে ব্যথা, এটা কি ডেঙ্গুর খুব টিপিক্যাল লক্ষণ?
একদম। এটা ডেঙ্গুর একটা বড় ইন্ডিকেটর ধরা হয়। সাথে থাকে সারা শরীরে অসম্ভব ব্যথা। অনেকে তো এটাকে হাড় ভাঙা জ্বরও বলে, মানে ব্যথাটা এতটাই বেশি হয়।
বুঝেছি। আর কিছু?
হ্যাঁ, পেটে ব্যথা হতে পারে, বমি ভাব বা বমি হওয়াটাও কমন। আর শরীরে লালচে ফুসকুড়ি বা র্যাশ দেখা দিতে পারে।
র্যাশ? আচ্ছা, তাহলে তো অনেকগুলোই আলাদা লক্ষণ। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় কোনটা, মানে ডেঞ্জার সাইন?
সবচেয়ে গুরুত্বপূর্ণ আর বিপজ্জনক হল রক্তে প্লেটলেট কাউন্ট কমে যাওয়া।
প্লেটলেট?
হ্যাঁ, প্লেটলেট। এগুলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ডেঙ্গুতে এই প্লেটলেটের সংখ্যা খুব দ্রুত কমে যেতে পারে, আর সেটা হলেই কিন্তু রক্তক্ষরণের ঝুঁকি বাড়ে, মানে ইন্টারনাল ব্লিডিং হতে পারে।
ওহ, এটাই তাহলে ডেঙ্গুকে এতটা মারাত্মক করে তোলে।
ঠিক, এই তীব্র জ্বর, চোখের পেছনে ব্যথা, র্যাশ আর প্লেটলেট কমে যাওয়া, এগুলো মিলিয়েই ডেঙ্গুকে আলাদা করা যায়।
তাহলে এই লক্ষণগুলো দেখলে তো খুবই সতর্ক থাকতে হবে। কিন্তু শুধু লক্ষণ দেখে কি নিশ্চিত হওয়া যায়, নাকি পরীক্ষা করতেই হবে?
না না, শুধু লক্ষণে ভরসা করলে চলবে না। সূত্রগুলো খুব জোর দিয়ে বলছে, নিশ্চিত হওয়ার জন্য রক্ত পরীক্ষা মাস্ট।
কি ধরনের পরীক্ষা?
একটা হলো সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট। এটাতে রক্তের সব কণিকার পরিমাণ দেখা যায়, বিশেষ করে প্লেটলেট কাউন্টটা বোঝা যায়।
আচ্ছা।
আর ডেঙ্গু ভাইরাসটা আছে কিনা সেটা বোঝার জন্য NS1 antigen test করা হয়। এটা জ্বরের প্রথম কয়েকদিনের মধ্যেই পজিটিভ আসে, অথবা কিছুদিন পর আইজিএম, আইজিজি অ্যান্টিবডি টেস্টও করা হয়।
তার মানে সন্দেহ হলেই ডাক্তারের পরামর্শে পরীক্ষা করানো উচিত।
একদম, কারণ চিকিৎসাটা তো পুরো আলাদা হবে, দেরি করাটা ঠিক না।
এই সূত্রগুলোতে দেখলাম হোমিওপ্যাথিক চিকিৎসার কথাও কিছু বলা আছে। সাধারণ জ্বরে বা ডেঙ্গুতে এর ভূমিকাটা কী রকম?
হ্যাঁ, দেখুন, সাধারণ ভাইরাস জ্বরের ক্ষেত্রে কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বলা হয়েছে। যেমন ধরুন অ্যাকোনাইট, বেলেডোনা, জেলসেমিয়াম, এগুলো লক্ষণের ওপর ভিত্তি করে দেওয়া হয়। হঠাৎ ঠান্ডা লেগে জ্বর এলে একরকম, দুর্বলতা থাকলে আরেক রকম।
এটা তো বুঝলাম, কিন্তু ডেঙ্গুর মতো সিরিয়াস ক্ষেত্রে সেখানেও কি হোমিওপ্যাথি?
এখানেই কিন্তু সূত্রগুলো একটা জরুরি বিষয় বলছে। ডেঙ্গুর চিকিৎসায় মনে রাখতে হবে, হোমিওপ্যাথি কিন্তু মূল চিকিৎসার বিকল্প নয়।
বিকল্প নয় মানে?
মানে এটাকে বড়জোর একটা সহায়ক চিকিৎসা হিসেবে ভাবা যেতে পারে। কিছু ওষুধ যেমন ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম হয়তো খুব বেশি গা হাত পা ব্যথায় আরাম দিতে পারে, বা প্লেটলেট কমে গেলে ক্রোটলাস হরিডাসের কথা বলা হয়।
আচ্ছা।
এমনকি পেঁপে পাতার রস থেকে তৈরি ক্যারিকা প্যাপায়া মাদার টিংচার, যেটা এক ধরনের হোমিওপ্যাথিক প্রস্তুতি, সেটা প্লেটলেট বাড়াতে সাহায্য করে বলে অনেকে মনে করেন। কিন্তু এর সপক্ষে খুব শক্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই বলেই সূত্রগুলো জানাচ্ছে।
তার মানে ডেঙ্গু হলে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টটাই আসল ভরসা।
অবশ্যই। ডেঙ্গু ধরা পড়লে বা জোরালো সন্দেহ হলে প্রচলিত যে চিকিৎসা পদ্ধতি, মানে ফ্লুইড ম্যানেজমেন্ট, প্রয়োজনে হাসপাতালে ভর্তি, এগুলোর ওপরেই ভরসা করতে হবে। হোমিওপ্যাথি বা অন্য কোনো বিকল্প পদ্ধতিকে সহায়ক হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু মূল চিকিৎসার জায়গায় নয়। এই ব্যাপারটা খুব পরিষ্কার থাকা দরকার।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তাহলে ফাইনালি কখন আর একদম দেরি করা উচিত না, মানে কখন বুঝবো যে এবার ডাক্তারের কাছে যেতেই হবে?
সূত্রগুলো অনুযায়ী যদি জ্বর 3 দিনের বেশি থাকে, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে।
3 দিনের বেশি, আচ্ছা।
অথবা জ্বরের সাথে যদি খুব বেশি মাথা ব্যথা, বিশেষ করে চোখের পেছনে ব্যথা, নাগাড়ে বমি, পেটে তীব্র ব্যথা, শরীরে র্যাশ দেখা দেয় বা রোগী যদি খুব বেশি দুর্বল হয়ে পড়ে, মানে একদম নেতিয়ে পড়ে, তাহলে এক মুহূর্ত দেরি নয়।
আর প্লেটলেট কমে গেলে তো হাসপাতালে ভর্তির কথাও ওঠে।
হ্যাঁ, ডেঙ্গু যদি মারাত্মক দিকে যায়, যেমন ডেঙ্গু হেমোরেজিক ফিভার বা ডেঙ্গু শক সিন্ড্রোম, তখন তো হাসপাতালে ভর্তি ছাড়া উপায় নেই। তাই লক্ষণ দেখা দিলে তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়াটা খুব জরুরি।
তাহলে পুরো আলোচনা থেকে যেটা উঠে এলো, সব জ্বরই ডেঙ্গু ভেবে প্যানিক করার কারণ নেই, কিন্তু ডেঙ্গুর নির্দিষ্ট লক্ষণগুলো চিনে রাখাটা ভীষণ দরকারি।
ঠিক।
আর প্রয়োজন মনে হলে পরীক্ষা করিয়ে নিশ্চিত হওয়া এবং সঠিক চিকিৎসা নেওয়া। বিশেষ করে ডেঙ্গুর ক্ষেত্রে বিকল্প চিকিৎসার ওপর পুরোপুরি নির্ভর করাটা ঝুঁকির হতে পারে।
একদম তাই। আসল কথা হলো সঠিক তথ্য জানা, লক্ষণ চেনা আর সময় মতো ডাক্তারের পরামর্শ নেওয়া। সূত্রগুলো কিন্তু এই সচেতনতার ওপরেই সবচেয়ে বেশি জোর দিচ্ছে।
এই আলোচনাটা সত্যি আমাদের মনে করিয়ে দেয় যে নিজের শরীরের সিগন্যালগুলো অবহেলা না করে সেগুলোকে মন দিয়ে শোনা আর বোঝাটা কতটা দরকারি, বিশেষ করে যখন দুটো অসুখ বাইরে থেকে দেখতে প্রায় এক রকম লাগতে পারে।
ঠিক বলেছেন। এই বিচক্ষণতাই হয়তো অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে।